অফার প্রাইস যে 300 350 টাকার যে হুডিগুলা ওগুলা পাইতেছেন মাত্র 250 টাকায়।
বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন, সুইট শার্টের কালেকশন, হুডির কালেকশন বা প্রতিটা প্রোডাক্ট পাবেন একদম এক্সপোর্ট কোয়ালিটি,
চারটা বায়ারের মধ্যে এগুলো পেয়ে যাবেন লিপ ম্যাচিং করে 1 বাই 1 স্মার্ট পলি করা, M L XL size ratio করে। অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। ডস্টিংটা দেখেন কতটা মোটা, আপনার গোল, আপনার ঢালাই জ্যাকেটের যেগুলো, এগুলো আপনার ওয়ান সাইড বিরাস থাকবে, পিছা দেওয়া থাকবে, এগুলো ইয়ার প্রুফের মধ্যে, ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে দেখেন এগুলো প্রিন্টের মধ্যে।
কত চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে।
এই যে শার্টগুলো পেয়ে যাবেন 295 টাকা ডেনিমের মধ্যে।
এরপর দেখবো আমরা
বাচ্চাদের এই ট্রাউজার গুলো পেয়ে যাবেন 8 বছর পর্যন্ত সাইজ থাকবে, 16 পিসের বান্ডিল করা থাকবে, ওয়াই কেকের জিপার থাকবে, রিপ গুলো কিন্তু 100% ম্যাচিং করা থাকবে। 350 টাকায় নিয়ে যে আপনি 1000-1200 টাকা সেল করতে পারবেন। সুইপ শার্ট একটা আছে আপনার 350 প্লাস জিএসএম থাকবে। অফার প্রাইস যে 300 350 টাকার যে হুডিগুলো ওগুলা পাইতেছেন মাত্র 250 টাকায়।
মাত্র 250 টাকায়।
হ্যাঁ, এগুলাই যে মাত্র 250 টাকায় কিন্তু নিতে পারবেন।
দেখেন কত চমৎকার চমৎকার হুডির কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে
দেখেন এই যে দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন, এগুলো 250 টাকায় নিতে পারবেন।
মাত্র 250 টাকা। এগুলো হচ্ছে আপনারা যারা এই শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের কিন্তু এখনই হচ্ছে শেষ সময়। এখন যদি আপনি পোশাকটা না সংগ্রহ করেন পাইকারি, তাহলে আর ভাই কবে করবেন? তাই দ্রুত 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 আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা কিন্তু আপনার আরো হিউজ কালেকশন আছে কিন্তু ভাই,
আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো। এই পাশে রয়েছে বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন, সুইট শার্টের কালেকশন, হুডির কালেকশন, বাচ্চাদের কালেকশন, এছাড়াও রয়েছে বিভিন্ন প্রকার জ্যাকেটের কালেকশন। এভাবে চমৎকার চমৎকার ব্লিস্টার করা থাকবে। এভাবে আপনার প্রতিটা প্রোডাক্ট পাবেন একদম এক্সপোর্ট কোয়ালিটির। তো ভাই আমরা শুরু করি 100% এক্সপোর্টের ফেব্রিক দেওয়া।
100% এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে করা কিন্তু,
তো এই শীতের ব্যবসা করতে হলে যা যা প্রয়োজন A to Z আপনার কাছে পাবে, একটা প্রতিষ্ঠান আসলে পেয়ে যাবে।
A to Z সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন। জি জি, এই যে দেখেন,
আপনার দোকান সাজাতে চাইলে, যদি আপনি দোকানটা সাজাতে চান, একটা প্রতিষ্ঠানে এসে আপনি A to Z collection নিয়ে শুরু করতে পারবেন।
শুরু করতে পারবেন।
আমরা দেখতেছি হুডির কালেকশন।
হ্যাঁ, হুডি কালেকশন আমাদের 250 টাকা থেকে 330 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এই যে এটা ছিল আপনার 330 টাকা করে, কিন্তু এখন অফার প্রাইসে মাত্র 270 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 270 টাকায়,
হ্যাঁ, আপনার M L XL size ratio করে 6 পিস করে বিলিস্টার করা থাকবে এক এক কালারের, মাত্র 270 টাকায় নিতে পারবেন।
270 টাকা। দেখেন কত চমৎকার চমৎকার হুডির কালেকশন রয়েছে। এটা কত জিএসএম হবে ভাই?
আপনার হুডি যা আছে 300 প্লাস, 300 প্লাস।
300 প্লাস, মানে একদম ভারী হুডির মধ্যে হবে প্রতিটা হুডি
হ্যাঁ, এই যে দেখেন এগুলো কিন্তু আপনার সব পেয়ে যাবেন মাত্র 270 টাকা করে। হ্যাঁ, আরো অসংখ্য হুডি আছে।
270 টাকা করে। এছাড়াও কিন্তু অসংখ্য অসংখ্য হুডির কালেকশন আছে, আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব।
আমি যদি হুডির কালেকশনই প্রথমে দেখাই, দেখেন আমাদের হুডি কালেকশন শুরু। এই যে দেখেন এমব্রয়ডারির মধ্যে চারটা বায়ারের মধ্যে এগুলো পেয়ে যাবেন লিপ ম্যাচিং করে 1 বাই 1 স্মার্ট পলি করা, M L XL size ratio করে, 100% কিউসি করা থাকবে।
এভাবে স্মার্ট পলি করা থাকবে, একদম 100% কিউসি পাস,
এই যে হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন মাত্র 320 টাকা করে।
মাত্র 320 টাকা করে।
হ্যাঁ, এই যে এগুলো 320 টাকা করে নিতে পারবেন।
দেখেন কত চমৎকার চমৎকার এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন রয়েছে মাত্র 320 টাকায়। এই দেখেন।
হ্যাঁ, আমি সব কটা কালার দেখাই দিতেছি, আপনাদের যে কালার লাগবে ওটার কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, এখানে সর্বনিম্ন অর্ডার করতে হবে কত পিস?
সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করবেন, 1020 টাকা অ্যাডভান্স করলে আপনি কোরিয়ার কন্ডিশনে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
ঘরে বসে নিতে পারবেন আপনার প্রতিষ্ঠানে বসে।
কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করে, কোনো প্রকার খুচরা সেল হয় না আমাদের।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন কত চমৎকার চমৎকার এমব্রয়ডারির মধ্যে কালারগুলো পেয়ে যাবেন হুডির 320 টাকা করে।
যা দেখাইতেছে এগুলো সব 320 টাকা করে। এই যে দেখেন,
একদম ভারী জিএসএম এর মধ্যে যদি নিতে চান তাহলে কিন্তু এই হুডিগুলো আপনারা নিতে পারবেন। এগুলো নিয়ে প্রায় কত টাকা বিক্রি করতে পারবে?
আপনি এগুলো নিয়ে 500-700 টাকা করে সেল করতে পারবেন।
500-700 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ, আপনার প্রিমিয়াম কোয়ালিটি, আপনার চাইলে শোরুমে বিক্রি করতে পারবেন।
একদম চাইলে showroom quality, export quality, showroom quality এগুলো নিয়ে শোরুমে আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
দেখেন কত চমৎকার এমব্রয়ডারি করা রয়েছে প্রতিটা হুডিতে,
এবং অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 330 টাকা করে।
মাত্র 330।
হ্যাঁ, 330 টাকা করে অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে এগুলো কিন্তু পেয়ে যাবেন
দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে, এগুলো মাত্র 330 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
30 টাকা।
এগুলো ডস্টিং দেখেন, প্রতিটা হচ্ছে একদম ডস্টিং আর রিপ সবগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম। ডস্টিংটা দেখেন কতটা মোটা আপনার গোল, আপনার দেখেন অ্যাম্বুশ করার।
অ্যাম্বুশ প্রিন্টটা দেখেন, এটা যে একদম প্রিমিয়াম কোয়ালিটি সেটা আপনি ধরলে, হাতে ধরলে ফিল করতে পারবেন।
জি
দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে, এগুলো কিন্তু আপনি একদম চিপ রেটেই পাচ্ছেন, যেগুলো নিয়ে আপনি ডাবল লাভে বিক্রি করতে পারবেন। ভাই এরপর আমরা কোন কালেকশন দেখব?
হ্যাঁ, আমাদের দেখাবো যে জ্যাকেট কালেকশনগুলো দেখাবো। যে দেখেন আপনার ঢালাই জ্যাকেটের যেগুলো, এগুলো আপনার ওয়ান সাইড বিরাস থাকবে পিছনে, এবং উপরে কিন্তু আপনার সুন্দর করে দেখেন একটা আপনার পিসা দেওয়া থাকবে।
জ্যাকেট কালেকশন,
এগুলো ইয়ার প্রুফের মতো, ঠিক আছে, আপনার বাতাস ঢুকবে না।
এয়ার প্রুফ, বাতাস ঢুকবে না, মাত্র 650 টাকায়,
এগুলো মাত্র 650 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, আমরা এই প্যানিং জ্যাকেটগুলো এগুলো কিন্তু 520 টাকা করে নিতে পারবেন।
520 টাকায়।
হ্যাঁ
এগুলোই দেখা গেছে 1000, 1200, 1500 টাকা বিক্রি হয়, যেগুলো আপনারা মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে প্রিমিয়াম টি শার্টগুলো আছে।
দেখেন এক অসংখ্য কালেকশন রয়েছে,
এই যে দেখেন ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে মাত্র 180 টাকা করে দুটা কালার পেয়ে যাবেন।
মাত্র 180।
হ্যাঁ,
এগুলো হচ্ছে মাত্র 180 টাকা করে দুইটা কালার থাকবে।
এই যে 155 টাকা করে কিন্তু এই টি শার্টগুলো নিতে পারবেন, 155।
দেখেন ফুল স্লিভ মাত্র 155। এগুলো হচ্ছে একদম,
আরো অনেক প্রিমিয়াম প্রিমিয়াম সব প্রোডাক্ট আছে, আমি যদি এক এক করে দেখাই।
এই দেখেন কত চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে, প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
দেখেন এগুলো প্রিন্টের মধ্যে,
এগুলো হচ্ছে মাত্র 155 টাকা।
এই যে দেখেন 155 টাকা।
এগুলো 155 টাকার মধ্যে চমৎকার প্রিন্টের ফুল স্লিভ টি শার্টগুলো পেয়ে যাবেন,
এই যে দেখেন ভারী জিএসএম, 200 প্লাস জিএসএম থাকবে সব।
200 প্লাস জিএসএম থাকবে।
জি,
দেখেন এ হচ্ছে আরো কিছু কালেকশন দেখাচ্ছি আমরা, এগুলো চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন,
যারা পাইকারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত দ্রুত যোগাযোগ করবেন, কারণ এখনই হচ্ছে আপনার পাইকারি নিয়ে ব্যবসা করার সঠিক সময়।
এই যে দেখেন, আবার এই যে এই সুইপ শার্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, দেখেন মাত্র 220 টাকা করে।
দেখেন 220 টাকা করে। দেখেন এরপর দেখবো আমরা
এই যে শার্টগুলো পেয়ে যাবেন 295 টাকা ডেনিমের মধ্যে।
ডেনিমের মধ্যে শার্টের কালেকশন 250 টাকা।
হ্যাঁ, এবং আমাদের বাচ্চাদের হিউজ কালেকশন আছে, বাচ্চাদের এই ট্রাউজারগুলো পেয়ে যাবেন মাত্র 95 টাকা।
এরপরে দেখবো
6 থেকে 6 বছর, 6 বছর থেকে 12 বছর পর্যন্ত সাইজ থাকবে। 12 পিস করে বান্ডিল করা থাকবে, আপনার রেশিও অনুযায়ী সব প্রোডাক্ট থাকবে।
6 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের কালেকশনও পেয়ে যাবেন। এরপরে
এই যে দেখেন জিপার হুডিগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকা, 2 থেকে 12 বছর পর্যন্ত
2 থেকে 12 বছর পর্যন্ত জিপার হুডি, এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে পাবেন, সলিডের মধ্যে পাবেন, দেখেন স্টেপের মধ্যে পাবেন, বিভিন্ন ধরনের আছে মাত্র 180 টাকার মধ্যে,
জিপার হুডি। এই যে দেখেন এগুলা মাত্র 180 টাকা করে নিতে পারবেন। এবং এই যে বুবা হুডির মধ্যে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, এগুলো মাত্র 180 টাকা, 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ থাকবে। এবং সোয়েট শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ থাকবে, 16 পিসের বান্ডিল করা থাকবে 135 টাকা করে।
135 টাকা করে।
হ্যাঁ, আমাদের কাছে দেখেন এই যে আরো প্রিমিয়াম যে প্রোডাক্টগুলো চলে আসছে, ওগুলো যদি একটু দেখাই দিই।
এরপরে দেখবো আমরা
এই দেখেন আপনার ট্রাউজারটা চলে আসছে মেন্সের ট্রাউজারটা আপনার premium quality, one side ব্রাশের 400 plus GSM.
মেন্সের ট্রাউজার, একদম প্রিমিয়াম quality,
আপনার সুন্দর করে দেখেন আপনার জিপারটা থাকবে, ওয়াই কেকের জিপার থাকবে, ঠিক আছে, ওয়াই কেকের মোটা জিপার থাকবে এবং ওয়ান সাইড ব্রাশের মধ্যে কিয়ার লেভেল টেবেল সবকিছু করা থাকবে এবং রিপগুলো কিন্তু 100% ম্যাচিং করা থাকবে।
ওয়াইকের জিপার
হ্যাঁ,
আচ্ছা, 100% রিপ ম্যাচিং করা থাকবে। এর মধ্যে কালার হবে কতগুলো?
রিসিপ্ট ম্যাচিং করা। আপনার 5-6টা কালার হবে, আপনার 20 পিসের কার্টুন থাকবে, এক কার্টুনে আপনার সব কটা কালারই থাকবে, এম এল।
এরকমের 20 পিসের এক কার্টন থাকবে, এক কার্টন চাইলে এক কার্টন নিয়েও ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক কার্টুন নিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, এ দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে।
এই দেখেন,
এগুলো হচ্ছে আপনারা একদম চিপ রেটে পাচ্ছেন। এগুলো প্রাইসটা কত থাকবে ভাই?
মাত্র 350 টাকায় নিতে পারবেন।
350 টাকা।
এগুলো 350 টাকায় নিয়ে যে আপনি 1000-1200 টাকা সেল করতে পারবেন, এতটা প্রিমিয়াম কোয়ালিটি।
350 টাকা, এত প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, রং কস কালার সব গ্যারান্টি আছে। এবং এই যে সুইপ শার্ট একটা আছে, আপনার 350 প্লাস জিএসএম থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে দেখবো আমরা
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সাইজ থাকবে এম এল এক্সেল, 21 পিস করে কার্টুন করা থাকবে। এক কার্টুনে আপনার যতগুলো কালার দেখতেছেন সবগুলো কালারই কিন্তু থাকবে।
21 পিস করে কার্টন থাকবে।
এই দেখেন,
আচ্ছা, এগুলো আমরা কালারগুলো দেখাচ্ছি, দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ভারী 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 আপনার জিএসএম এর মধ্যে যদি চান তাহলে এগুলো নিতে পারবেন।
প্রিয়াঙ্কা মাত্র 340 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, একদম 350 প্লাস থাকবে সব জিএসএম।
এগুলো ভারী শীতের মধ্যে আপনারা কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। দেখেন কত চমৎকার চমৎকার রয়েছে এগুলো, মাত্র 350 টাকায় আপনারা নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
এই যে দেখেন,
এগুলো 600-700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন। এবং সোয়েটশার্টে আরো একটা কালেকশন আছে, আমি যদি একটু দেখাই দিই, যে দেখেন আপনার বিভিন্ন কালার দিয়ে আপনার 26 পিস করে কার্টুন করা থাকবে।
এরপরে দেখবো আমরা বিভিন্ন কালার দিয়ে 26 পিসের কার্টুন থাকবে।
হ্যাঁ, এই কার্টুনগুলো নিতে পারবেন আমাদের কাছে। দেখেন সাইজ থাকবে এস এম এল এক্সেল, চারটা সাইজ থাকবে।
কত চমৎকার চমৎকার রয়েছে,
আপনার 14-15টা করে কালার থাকবে এক এক কার্টুনে, বিভিন্ন কালার দিয়ে সাইজ রেশিও করে প্রোডাক্টগুলো থাকবে।
14-15টা কালার থাকবে।
আমি যা দেখাইতেছি এক কার্টুনে সব কালারই থাকবে।
আচ্ছা, দেখেন কত চমৎকার চমৎকার প্রিন্ট রয়েছে, কালার রয়েছে। এগুলো আপনারা মাত্র কত টাকা নিতে পারবেন ভাই?
মাত্র 235 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, আপনি 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
235 টাকায়। এগুলো দেখছে আপনার ডাবল লাভে এগুলো বিক্রি করতে পারবেন, 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক দিয়ে,
এক্সপোর্ট কোয়ালিটি না, এটা এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে করা, এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে করা।
export ফেব্রিক দিয়ে।
এই যে রেমি কটনের শার্টগুলো নিতে পারবেন মাত্র 270 টাকা করে, Formal shirt.
এটা হচ্ছে রেমি কটনের ফর্মাল শার্ট। দেখেন কত চমৎকার চমৎকার শার্টের কালেকশন রয়েছে রেমি কটনের মধ্যে,
এই যে দেখেন কালারগুলো কি গর্জিয়াস গর্জিয়াস কালার, ঠিক আছে?
গর্জিয়াস গর্জিয়াস। এগুলো আপনার অফিসিয়াল যে শার্টগুলো, এগুলো অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার হিউজ কালার আছে। দেখেন কালার, আপনার যে কালার পছন্দ আপনি ওটাই নিতে পারবেন।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে কেমন?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো নাম্বারে যোগাযোগ করলে পারে আপনি প্রোডাক্ট সারা বাংলাদেশে কোরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। সেক্ষেত্রে কমপক্ষে 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আচ্ছা
আর শুধুমাত্র পাইকারি সেল করে, কোনো প্রকার খুচরা সেল করে নিয়ে আপনি রেশিও শো করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
খোদা হাফেজ।